রোস্টের সিক্রেট রেসিপি। রোস্টের মাংসটা হবে অনেক নরম আর অনেক juicy. Hello everyone, welcome to my another video. রোস্টের রেসিপির জন্য প্রথমে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। এর জন্য প্রথমে মাংসের মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, সামান্য লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দেব। তারপর মাংসটা ভালো করে মেখে নেব। ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো। এরপর একটি প্যানে তেল গরম করে তার মধ্যে রোস্টের মাংসগুলো ভেজে নেব। মাংসটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। মাংসটা খুব বেশি ভাজা যাবে না, অনেকক্ষণ সময় নিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে। মাংসটা কড়া করে ভাজা একদমই যাবে না। মাংস ভাজা হয়ে গেলে একটি প্যানে তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটা হালকা গোল্ডেন কালার করে ভেজে এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো যাতে পুড়ে না যায়। মশলাগুলোর মধ্যে রয়েছে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, সামান্য জিরা গুঁড়া আর রোস্টের মশলা। আমি এখানে জিরা গুঁড়াটা সামান্য ইউজ করেছি, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন। মশলাগুলো দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি কয়েকটা মরিচের ফালি দিয়ে দিচ্ছি। মরিচের ফালি দেওয়ার দেওয়ার পর আমি মশলাগুলো আরেকটু কষিয়ে নিচ্ছি। এরপর ভাজা মাংসের টুকরাগুলো দিয়ে দিতে হবে। মাংসের টুকরাগুলোর সাথে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে বসে যায়। এরপর সামান্য পরিমাণ জল ইউজ করতে হবে যাতে মাংসটা অনেক বেশি সফট আর সিদ্ধ হয়ে যায়। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। এ পর্যায়ে আমি বাদাম বাটা আর পোস্তদানা বাটা ইউজ করেছিলাম, ভিডিওটা স্কিপড হয়ে গেছে। বাদাম বাটা আর পোস্তদানা বাটা দিলে রোস্টে অনেক বেশি গ্রেভি হয় আর খেতেও অনেক ভালো হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর মাংসের সাথে আর মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল চিকেন রোস্ট। চিকেন রোস্টের এই রেসিপিটা খুবই সহজ একটি রেসিপি। এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। এমন আরও অন্যান্য সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।